নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayshree's vlogs. আর আজকের রেসিপি হলো ঘরে কিভাবে সহজ পদ্ধতিতে দুধ পুলি এবং সেদ্ধ পুলি বানাবো। তাহলে চলুন দেখে নিই এই দুধ পুলি এবং সেদ্ধ পুলি বানানোর জন্য আমি কি কি নিয়েছি। সবচেয়ে প্রথম আমি হাফ কিলো মতন চাল ভিজিয়ে রেখেছিলাম 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত। তারপরে ভালো করে পিষে নিয়েছি মিহি করে। আর এই পাশে আমি নিয়েছি হাফ কিলো দুধ, আর এদিকে একটা গোটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেটা এখন কড়াইয়ে দিয়ে মিনিট 5 একটু ভেজে নেব। আর এই দিকে আমি কিছুটা মালাই তুলে রেখেছিলাম, যেটাকে আমরা দুধের সর বলি, সেটা ভালো করে ফেটে এই ভেজে রাখা নারকেলের মধ্যে অ্যাড করে দিলাম। তার সঙ্গে দিয়ে দেব খেজুরের গুড়, এটা লিকুইড খেজুরের গুড়, আর এটা আমি গ্রাম থেকে আনিয়েছি, খেতে দুর্দান্ত। তো গুড় দেওয়ার পরেই একটু পাতলা হয়ে গেছে, চিন্তা করবেন না, এই সময় একটু পাতলা হয়, ধীরে ধীরে শুকিয়ে যাবে। আর এই দিকে একটু আলমন্ড আর একটু কাজু, তার সঙ্গে কয়েক দানা এলাচ নিয়ে ভালো করে পিষে নিলাম। তোমরা চাইলে কাজু বাদাম আলমন্ড নাও দিতে পারো। তো এগুলো এক এক করে আমি খোয়া ক্ষীরের মধ্যে ঢেলে দিলাম, আর তার সঙ্গে কিছুটা কিশমিশ অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নেব, যাতে এর মধ্যে কোনো জলের অংশ না থাকে। তো চলো গল্প করতে করতে আমার খোয়া ক্ষীর রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আজার করে এটা ঠান্ডা করতে দিয়ে দিলাম। এখন চলে আসো কিভাবে পুলি পিঠের যে পুর, অর্থাৎ সেটা বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করব। সেটা হচ্ছে আমি 2 থেকে 3 হাতা একটা পরিমাণ মতন গুঁড়ি, চালের যে লিকুইড গুঁড়ি বানিয়ে রেখেছিলাম সেটা, আর তার মধ্যে অল্প অল্প করে জল মেশাতে থাকলাম, একদম পাতলা করে নেব। আর এর জন্যে একটু টেস্টের জন্যে, অর্থাৎ পিঠেটা খেতে যখন সিদ্ধ Puli pitha খাবো তখন খেতে খারাপ না লাগুক, তার জন্য এক চুটকি নুন দিলাম, তাতে খাদ্যের টেস্টটা বেড়ে যায়। তো চলো এখন আমার এই জলের আর চালের গুঁড়ির লিকুইডটা মোটামুটি রেডি হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর একদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তো তার মধ্যে ধীরে ধীরে এই লিকুইডটা ঢেলে দেব। তো যেমন প্রসেস আমি অবলম্বন করছি, এই প্রসেস যদি তোমরা ফলো করো তাহলে খুব সহজেই বাড়িতে নির্ঝঞ্ঝাটভাবে Puli pitha তৈরি করে নিতে পারবে। এই প্রসেস খুবই সহজে হয়ে যায়। এখন কড়াইয়ে যখন এই মিশ্রণটা ঢেলে দিলাম তখন কিন্তু ননস্টপ কন্টিনিউয়াসলি চালিয়ে যাব। ধীরে ধীরে এটা একটা মণ্ডের আকারে পরিবর্তিত হয়ে যাবে। তো সুন্দরভাবে একটা do ready হয়ে যাবে। একটু শক্ত হয়ে গেলে চালাতে অসুবিধে হলেও মোটামুটি ঠিক থাকবে। আর এর বিশেষত্ব হচ্ছে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর খুবই নরম থাকে। তারপরে একটি পাত্রের মধ্যে আমি একটু ঘি গলিয়ে নিয়েছি, আর ঘি হাতে লাগিয়ে ধীরে ধীরে এইটা ঠান্ডা হওয়ার পরে পুরো আটার মতন মেখে নিয়েছি। কে বলবে দেখে এটা চালের গুঁড়ির আটা না গমের আটার ডো? তাহলে চলো এখন এক এক করে লেচি কেটে পুলিগুলো গড়ে নেব। তো যেমন আমি পুলি পিঠেগুলো গড়লাম ঠিক তেমন প্রসেসে তোমরাও গড়ে নেবে আর সুন্দরভাবে একটা ডিজাইন দিয়ে দেবে। কি সুন্দরভাবে রেডি হয়ে যাবে বাড়িতে দুধ পুলি আর সেদ্ধ পুলির এই সুন্দর রেসিপিটি। আর এটা দেখতে যত সুন্দর, খেতেও তার থেকে অনেক সুন্দর। সত্যি বিশ্বাস করো, তোমরা বাজার থেকে কিনে আনা যে খোয়া ক্ষীর ব্যবহার করো তার থেকেই তোমরা বাড়িতে এই ধরনের পুর অর্থাৎ পুলি পিঠের মধ্যে ভরার যে পুর, সেটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খেতে সত্যি দুর্দান্ত হয়ে যায়। আর দেখো বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে আমার পুলিগুলো গড়া হয়ে গেল। এখন এক এক করে সমস্ত পুলি গড়া হয়ে গেছে। আর এইদিকে একটা পাত্রে 1 থেকে 2 কাপ মতন জল দিয়ে আমার কাছে 1000 ফুটো ফেলা একটা ঝাঁঝরা অর্থাৎ বাসনদানি ছিল। তোমাদের সবার বাড়িতে এইরকম একটা প্যান কিংবা বাসন থেকে থাকে, তো ওইটা বসিয়ে দিলাম আর ভালো করে গরম করে নিলাম। তারপরে এখন পিঠেগুলো দেওয়ার আগে একটু অয়েল ব্রাশ করে এক এক করে পিঠেগুলো সব সাজিয়ে দেব। পিঠেগুলো যখন সাজানো হয়ে যাবে তখন একটু ঢেকে দেব। 5 থেকে 7 মিনিট এটা স্টিমে রেখে দেব। তোমরা চাইলে এটাকে স্টিমারেও রাখতে পারো, অর্থাৎ যেখানে আমরা ঢোকলা, ইডলি যে এছাড়াও অনেক কিছু স্টিমড রান্না করি, সেই রকম একটা পাত্রে তোমরা Puli pitha সিদ্ধ করতে পারো। তো আমার কাছে এটা সহজ মনে হয়েছিল, তাই আমি এই প্রসেসে করেছি। আর গল্প করতে করতে আমার সেদ্ধ পুলিগুলো রেডি হয়ে গেছে। এখন যেহেতু বলেছি দুধ পুলি বানাবো, সেই জন্য একটা পাত্রে হাফ কিলো দুধ গরম করে তার মধ্যে কিছুটা পাটালি গুড় দিয়ে দিলাম। পাটালি গুড় মানে আখের গুড় নয়, এটা হচ্ছে খেজুর গুড়। আর গুড়টা খুব ভালো, দুধটা কেটে যায়নি। যদি গুড় খারাপ হয় তাহলে দুধ সঙ্গে সঙ্গে কেটে যায়। তো চলো আমার দুধ পুলির দুধ রেডি হয়ে গেছে। এক এক করে পুলিগুলো আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম, আর একবার ফুটে গেলে তার মধ্যে একটু এলাচ ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ব্যাস, কত সহজেই বাড়িতে রেডি হয়ে গেল দুধ পুলি রেসিপি। আর যখন সেদ্ধ পুলিগুলো বানাচ্ছিলাম তখন কিছুটা সেদ্ধ পুলি আমি তুলে রেখেছিলাম। তাহলে একইভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে দুধ পুলি আর তার সঙ্গে সেদ্ধ পুলির রেসিপি আমরা তৈরি করে নিতে পারি। আর সেদ্ধ পুলির সঙ্গে অতি অবশ্যই একটু গুড়ের রস সার্ভ করব, খেতে দুর্দান্ত হয়। তোমাদের আজকের রেসিপি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কমেন্ট করে, আর লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। Thank you for watching my video. আমার বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.